বাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। বাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। সে যদি পাইরে কবর, কেমনে দিবি লাশের কবর? সে যদি পাইরে কবর, কেমনে দিবি লাশের কবর? আমারে জাগিতে হবে যদি গো তার নয়ন বাসে, চারিদিকে রাখিবি নজর সেই না যেন দেখতে আসে। চারিদিকে রাখিবি নজর সেই না যেন দেখতে আসে।